পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? মনকে আমি যত চাই রে বোঝাইতে, তাও তো পারলাম না আমার মনকে বোঝাইতে। মনকে আমি যত চাই রে বোঝাইতে, তাও তো পারলাম না আমার মনকে বোঝাইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? আশি তোলাই শের হইলে চল্লিশে রে মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলাই শের হইলে চল্লিশে রে মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা, এই নিয়া কেস করিল ধুনট থানা।
আহারে।
চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা, এই নিয়া কেস করিল ধুনট থানা। পাগল মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে?